বুঝতে পারছি না। আমার কাছে একটা পরিষ্কার বার্তা দরকার যে সন্দীপ ঘোষের এই গ্রেপ্তারের সঙ্গে কি তিলোত্তমার খুনের যোগাযোগ রয়েছে? আমার মাথামোটা, আমাকে পরিষ্কার করে না বোঝালে আমি বুঝতে পারছি না এই গ্রেপ্তারের কি মানে। আগামী দিনে গ্রেপ্তারের পর কি হচ্ছে সেটা দিয়ে বুঝবো যে এই গ্রেপ্তারের কোনো মানে আছে কিনা। আজ এই গ্রেপ্তারে অন্তত আমার মাথায় কিচ্ছু ঢুকছে না। এই ব্যারিকেডটা 14 তারিখে কোথায় ছিল? Crime scene. আমি বলছি ক্রাইম সিনের রেড টেপিং পর্যন্ত আমরা দেখিনি। কোথায় ছিল রেড টেপ? আজকে যে এত বড় ব্যারিকেড, এখন অব্দি জুনিয়র ডাক্তাররা যা যা করেছে অত্যন্ত শান্তিপূর্ণভাবে করেছে, অত্যন্ত সিভিলাইজ ভাবে করেছে। কিসের এত ব্যারিকেড কথা বলতে চাওয়ার জন্য? গোটা সমাজ দাঁড়িয়ে গেছে, গোটা পশ্চিমবঙ্গ তো দাঁড়িয়ে গেছেই, গোটা পৃথিবী দাঁড়িয়ে গেছে। এটা যারা এখনো বুঝতে পারছেন না তারা নেহাতি মূর্খ। এবং যেভাবে এবার সমাজ দাঁড়িয়েছে, সমাজ আর পেছন দিকে হাঁটবে না। এটা জানা আর বোঝাটা হাই টাইম, খুব জরুরি।
জুনিয়র ডাক্তারদেরকে রুখে দিয়েছে পুলিশ। আজ পদত্যাগ করতেই হবে সিপিকে। বিনীত গোয়েল, যার এগেনস্টে ভুরি ভুরি অভিযোগ রয়েছে এই অভয়ার মৃত্যুর পেছনে, সেই বিনীত গোয়েলকে আজ পদত্যাগ করতে হবে, না হলে এই মুহূর্তে তারা অবস্থান বিক্ষোভ করছে এই লালবাজারের রাস্তার ওপরে, তাদেরকে যেতে দেয়নি এবং সেই প্রতিবাদ চলছে। আর এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ডাক্তাররা কিভাবে এই প্রতিবাদে সামিল হয়েছে এবং শুধু এখানকার ডাক্তার নয়, পশ্চিমবঙ্গের ডাক্তাররা আজ এই মুহূর্তে এই পথে বসে আছে। আসুন চলুন দেখি।
justice for RG Kar.
দিদি, 14 তারিখের রাতটার কথা মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে,
এই রকম ডাক্তাররা আন্দোলন করছিল, সেই আন্দোলনের মধ্যে দুর্বৃত্তরা ঢুকে গোটা আন্দোলনকে নষ্ট করার চেষ্টা করেছিল। আপনিও কি সেরকম কোনো আশঙ্কা করছেন? আমি কিন্তু কিঞ্জলকে জিজ্ঞেস করেছিলাম, ও বলছে হ্যাঁ হতেও পারে।
একদমই হতে পারে। আমি তো বুঝতেই পারছি না যে এই ব্যারিকেডটা 14 তারিখে কোথায় ছিল? Crime scene. আমি বলছি ক্রাইম সিনের রেড টেপিং পর্যন্ত আমরা দেখিনি। কোথায় ছিল রেড টেপ? আজকে যে এত বড় ব্যারিকেড, এখন অব্দি জুনিয়র ডাক্তাররা যা যা করেছে অত্যন্ত শান্তিপূর্ণভাবে করেছে, অত্যন্ত সিভিলাইজ ভাবে করেছে। কিসের এত ব্যারিকেড কথা বলতে চাওয়ার জন্য? এই জায়গায় আপনি বসে আছেন, এত ঔদ্ধত্য, কথা বলবো না বলে আপনি পাঠিয়ে দিলেন। একবার 1-to-1 কাউকে ডেকে কথা বলা যেত না? কথাটুকু তো বলা যেত। কিসের এত ব্যারিকেড, কিসের এত সাবধানতা? কোনো প্ল্যান রয়েছে নাকি?
সিপি কিন্তু রাত্রে নিদ্রায় চলে গেছেন।
জানি
এই অবস্থায় আপনাদের মতো শিল্পীরা ডাক্তারদের পাশে এসে দাঁড়িয়েছেন। আপনি কি চাইছেন গোটা সমাজ এসে আজ তারা
গোটা সমাজ দাঁড়িয়ে গেছে, গোটা পশ্চিমবঙ্গ তো দাঁড়িয়ে গেছেই, গোটা পৃথিবী দাঁড়িয়ে গেছে। এটা যারা এখনো বুঝতে পারছেন না তারা নেহাতি মূর্খ। এবং যেভাবে এবার সমাজ দাঁড়িয়েছে, সমাজ আর পেছন দিকে হাঁটবে না। এটা জানা আর বোঝাটা হাই টাইম, খুব জরুরি। কি সব করছেন? আমি তো আম জনতা, দুর্নীতির কারণে কারা কারা সব গ্রেপ্তার হচ্ছে, আমার তো মোটা মাথা, আমি বুঝতে পারছি না।
আচ্ছা সন্দীপ,
আমার কাছে একটা পরিষ্কার বার্তা দরকার যে সন্দীপ ঘোষের এই গ্রেপ্তারের সঙ্গে কি তিলোত্তমার খুনের যোগাযোগ রয়েছে? আমার মাথামোটা, আমাকে পরিষ্কার করে না বোঝালে আমি বুঝতে পারছি না এই গ্রেপ্তারের কি মানে। আগামী দিনে গ্রেপ্তারের পর কি হচ্ছে সেটা দিয়ে বুঝবো যে এই গ্রেপ্তারের কোনো মানে আছে কিনা। আজ এই গ্রেপ্তারে অন্তত আমার মাথায় কিচ্ছু ঢুকছে না।
তার মানে সন্দীপ ঘোষের গ্রেপ্তারে কোনো সুরাহা দেখছেন না,
না না, আমি যেটুকু দেখেছি দুর্নীতির জন্য ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি তো বললাম আমি হয়তো মূর্খ, আমার কাছে পরিষ্কার নয় এটা। আমি একদম সাধারণ আম জনতা, আমি আইন ফাইন বুঝি নাকি? একটু পরিষ্কার করা হোক না, এই গ্রেপ্তারের সঙ্গে কি এই খুনটারও যোগাযোগ আছে? তাহলে বুঝবো যে হ্যাঁ, একটা কোনো মানে খুঁজে পেলাম।
তার মানে ধামাচাপা দেওয়া হয়েছে, সত্যি সত্যি এই লোপাট হয়েছে প্রমাণগুলো, এটা কি আপনি আশঙ্কা করছেন?
না হলে আমি সবাই জানে, এখানে যতজন রয়েছে জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তার বাবুরা, সবাই জানে। আমি কেন আশঙ্কা করব? এটা তো ফ্যাক্ট, সবাই জানে, এটা জানা। আর এটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই।
ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।